কিরে তোর ওই বিচারতাছি? হ্যাঁ, তোর লাগে কি এলাকাত মুখ দেয় তারতাম না? কি পাইছস, কি শুরুটা করছস? এই বুইরা হাজারতে পাঁচ হাজার টাকা তোর কেডা কইছে হাওলা টানতি, আর টিয়াই না কি করছস?
তোরো আধারের কথা বাদ দাও, আমি জুয়া খেললে হাইরে লাইছি, ওই দাও না খেলতেছি কোনো।
সাহসটা কত বড়! হ্যাঁ, আবার মুহ মুহ তর্ক করে। হ্যাঁ কয় টিয়াই না বলে আইরা লাইছে জুয়া খেললা। হ্যাঁ,
আরে তুমি টেনশন করো না, আমি পঞ্চাশ হাজার টাকা বানায় থুয়ে দিছি।
তুই যে আমার ছোট ভাই, এটাই আমার প্রমাণ দিছস তুই, ঠিক আছে? আমার বুকটা কিন্তু এর দূর বড় হয়ে গেছে গনে। যাক, আর আসলে হুন, এইটা ট্যাটো লইয়া জুয়া খেললে এটা কোনো সমস্যা নাই। তা ট্যাটো লইয়া জুয়া না খেললে হইতো না, বুঝছস না? এটা একসময় আমিও খেলছি, জুয়া খেলা ভালো, ঠিক আছে? জুয়া খেলবি বেশি কইরা মনে কর, আচ্ছা এটা কোনো সমস্যা নাই। এইটা যা ট্যাকেল দেওয়ার কাম আমি দেবো এলাকার মধ্যে, কেডা কি কয়, কোন লুমের বুতে কি কয়, এটা আমি দেখ না। জুয়া তুই বেশি করে খেল বাবা, ঠিক আছে? খেল, তোর টিয়া যা লাগে তুই আমাতে কইস।
আরে তুমি কথাটা বুঝতেছো না, পাঁচ হাজার টাকা বাদও আর পঞ্চাশ হাজার টাকা রেন করছি, মোটমাট পঞ্চান্ন হাজার টাকা আমার রেন, এটা মাইনছে আমার তো পাইব।
আরে লুমের বুতে কয় কি? হ্যাঁ, হ্যাঁ কাছে বলে আরো।